সরকারি অর্থায়নের সম্পূর্ণ বিনামূল্যে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের ভর্তি বিজ্ঞপ্তি অলরেডি প্রকাশ হয়ে গিয়েছে। যে সকল জেলা থেকে এই কোর্সে আবেদন করা যাবে সেগুলো এখন আপনাদেরকে জানিয়ে দেব। আবেদনের শেষ সময় হচ্ছে ১৫ ডিসেম্বর ২০২৫। আবেদনের যোগ্যতা হচ্ছে এসএসসি সমান পাস এবং বয়সসীমা ১৮ থেকে ৩৫ বছর। দৈনিক ২০০ টাকা করে ভাতা এবং খাবারের ব্যবস্থা কিন্তু রয়েছে। ঢাকা বিভাগের জেলাগুলো হচ্ছে নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, নরসিংদী, মুন্সিগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল ও ফরিদপুর। ময়মনসিংহ, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, রংপুর, বরিশাল ও সিলেট বিভাগের জেলাগুলো নিয়ে আমি কথা বলবো। লিখিত পরীক্ষার জন্য বিগত ৪টি ব্যাচের প্রশ্ন সমাধান সহ একটি শতভাগ কমন উপযোগী সাজেশন আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। ময়মনসিংহ বিভাগের জেলাগুলো হচ্ছে ময়মনসিংহ, জামালপুর ও নেত্রকোনা। এই কোর্সে আবেদনের সঠিক নিয়ম নিয়ে একটি ভিডিও করা আছে আমার চ্যানেলে, আপনারা সেটি দেখে সঠিকভাবে আবেদনটি করে নিতে পারবেন। চট্টগ্রাম বিভাগের জেলাসমূহ হচ্ছে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙামাটি, নোয়াখালী, ফেনী ও ব্রাহ্মণবাড়িয়া। রাজশাহী বিভাগের জেলাসমূহ হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, বগুড়া, জয়পুরহাট, পাবনা ও সিরাজগঞ্জ। খুলনা বিভাগের জেলাসমূহ হচ্ছে খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, যশোর, ঝিনাইদহ, মাগুরা, চুয়াডাঙ্গা, মেহেরপুর ও কুষ্টিয়া। রংপুর বিভাগের জেলাসমূহ হচ্ছে রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা, নীলফামারী, দিনাজপুর ও পঞ্চগড়। বরিশাল বিভাগের জেলাসমূহ হচ্ছে বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী ও বরগুনা। সিলেট বিভাগের জেলাসমূহ হচ্ছে হবিগঞ্জ ও মৌলভীবাজার। প্রিমিয়াম যে সাজেশনটি রয়েছে সেখানে রয়েছে বিগত সময় অনুষ্ঠিত ৪টি ফ্রিল্যান্সিং পরীক্ষার প্রশ্ন এবং পরীক্ষায় আসতে পারে এমন অসংখ্য এমসিকিউ রেখেছি আমি এর মধ্যে। এটি হচ্ছে National Human Resource Development Fund NHRDF এর একটি ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের প্রশ্ন। এটিও সরকারি প্রশিক্ষণ ছিল। Computer basic, MS Word, Excel, PowerPoint, computer fundamental এবং graphic design software, Photoshop and Illustrator থেকে কিছু প্রশ্ন থাকবে। JPG, PNG, raster, vector image এগুলো থেকে। ডিজিটাল মার্কেটিং নিয়ে কিছু প্রশ্ন থাকবে, ইমেল মার্কেটিং বা অন্যান্য যেগুলো আছে। এরপর থাকবে ফ্রিল্যান্সার সহ ফাইবার, আপওয়ার্ক যে মার্কেট প্লেসগুলো আছে এগুলো থেকে প্রশ্ন থাকবে এবং প্রশ্ন থাকবে যে সোশ্যাল মিডিয়া সাইটগুলো রয়েছে, ইউটিউব, ফেসবুক, টুইটার, টিকটক, এই যে সাইটগুলো রয়েছে এগুলো থেকে কিছু প্রশ্ন আসবে। মূলত এর বাইরে তেমন কোনো প্রশ্ন হবে না। যেসব টপিক থেকে প্রশ্ন আসে সেগুলো থেকে এমসিকিউ সাজানো আছে সেখানে। লিখিত পরীক্ষার প্রিমিয়াম সাজেশনে থাকছে বিগত সময়ের ৪টি পরীক্ষার প্রশ্ন সমাধান এবং ১০০% কমন উপযোগী সাজেশন, যেটা আমি আপনাদেরকে দেখিয়েছি। এখানে যে নাম্বারটি দেওয়া রয়েছে এই নাম্বারে আমার বিকাশ নগদ রয়েছে এবং এই নাম্বারেই হোয়াটসঅ্যাপ রয়েছে। বিকাশ এবং নগদে ১০০ টাকা সেন্ড মানি করে আপনারা হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট দিয়ে আপনারা এই প্রিমিয়াম সাজেশনটি পেয়ে যাবেন এবং ফ্রি যে সাজেশনটি রয়েছে সেটি আপনারা পাবেন শুধুমাত্র আমার চ্যানেল সাবস্ক্রাইব করে একটি স্ক্রিনশট পাঠানোর মাধ্যমে। তবে যারা একটু ভালো প্রিপারেশন নিতে চান তাদের জন্য প্রিমিয়াম সাজেশনটাই আমি সাজেস্ট করব।